Hello everyone, welcome to my new blog. তো আজকের ব্লগে সবাইকে স্বাগতম। মামা হাই গই দাও। তো বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওর শিরোনাম ইতিমধ্যে আপনারা দেখেই ফেলেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে মোট অফিসে চলে যাই। তো আজকের ভিডিওটা তাকে নিয়ে যাকে দেখতেছেন আমার ছোট্ট পিচ্চিমণি বাগিনাটা।
এই যে
তো উনি ভীষণভাবে আজকে তার বাসায় কাজ করতেছে। তো তার মুখ থেকে শুনতে চাই, আমার কথা নয়, সে কি করতেছে এবং আপনাদের মাঝে কি ভিডিও উপহার দিয়েছে আজকে সেটা দেখা যাবে। তো ততক্ষণে সকলে লাইক করেন, ভিডিওটা বেশি করে শেয়ার করেন আমার পিচ্চি বাগিনাটার জন্য। মামা এদিকে তাকাও তো, এগুলা কি করছো যে?
কাজ করতেছি,
কি কাজ করতেছো যে?
ম্যাডাম আনাইতেছি এখানে।
কোথায়? এগুলা কোথায় নিয়ে যাওয়া যায়?
করে করে
হ্যাঁ, কোথায়?
করে
ওইখানে করে।
হ্যাঁ
ও আচ্ছা, তো এগুলা করতেছো যে আম্মু টাকা দিবে নাকি?
হ্যাঁ,
কত টাকা দিবে বলছে?
অনেকটা একটা একটা
হ্যাঁ, একটা টাকা দিবে যে? কয় টাকার নোট দিবে যে?
একশো টাকা।
ও মাই গড, ওইটা তো তোমার চেয়ে বড় হবে। তো তুমি এসব যে করতেছো তোমার কষ্ট লাগতেছে না? দেখি ঘামাচ্ছে কিনা, দেখি কপালে, কপাল সাই তোমার কপাল দেখি কই ঘামাচ্ছে?
হ্যাঁ,
আসে নাই? তোমার ভালো লাগতেছে এসব করতে? হ্যাঁ আচ্ছা, এটা আগে ওখানে দিয়ে আসো না, এটা লুট হয়ে গেছে না, আনলুট করে আসো যাও। হ্যাঁ দেখি নিতে পারো কিনা। এই কেউ আসো, একটু একটু তুলে দাও মামাকে, দাও দাও একটু তুলে দাও তো। হ্যাঁ যাও, দিয়ে আবার আসবে কিন্তু। হ্যাঁ ইস পিচ্ছি পোলাটা আসতে এখানে দিবে যে।
আর কি
জলদি যাও, জলদি যাও, নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো।
বলো?
আমার মামা কি এসব কাজ করতেছো যে?
হুম,
এসব কি কাজ? তাহলে কি কি কাজ করতেছো যে?
না কাজ
কার জন্য করতেছো যে এসব?
এগুলো ঘরে ঘরে ঘর জন্য দিত।
ও গড়ে দিতে হচ্ছে যে।
হুম
হ্যাঁ আচ্ছা, তুমি যে এত কষ্ট করো, তোমাকে কি কেউ লাইক করে?
হুম হ্যাঁ, এই
কই তাহলে বলো সবাইকে লাইক করে দিতে।
লাইক করে আছে তো
দিতেছে যে কই, কেউ তো লাইক করতেছে না এখনো। বলো না সবাই লাইক করে দিতে।
কি কি রে?
এইদিকে আসো, তুমি যেও না, বসো, কথা বলো আমার সাথে। তুমি এত জোরে কাজ করতেছো, তোমার অসুস্থ হবে না? জ্বর আসে নাই তোমার? তুমি কাজ করতে পারো। আচ্ছা একটা বিষয় দেখি, দেখি দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, তিথি দাও এদিকে, পিঠ দাও। আচ্ছা তোমার ফ্যান কেন ফেটে গেছে বলো না?
ওরা ওরা মরবার আমাকে ফাড় দিয়ে দে,
হুম, আচ্ছা কে ফেটে দিছে যে আমাকে বলবা না? মাথা ফেটে দেবো ওকে। বসো বসো, ওটা ধরিও না, বসো।
হানা গুড়ি দিয়ে দে, বেগিন
সবগুলা কি করছে যে হানা করে দিয়ে দে।
হানা গুড়ি দিয়ে দে। হুম
আচ্ছা এদিকে একটা হাই করে দাও না, সবাইকে হাই করে দাও না।
হুম
আচ্ছা মামা, তোমার আব্বুর সাথে কথা হয়েছে? হ্যাঁ কথা বলেছো আব্বুর সাথে?
হুম হুম।
আব্বু কি বলছে আজকে?
আজকে তো
আজকে কি বাজে?
শুক্রবার।
শুক্রবার, এর জন্য কাজ করতে। তুমি কি তুমি কি লেখাপড়া করো? তুমি কি ফন্নাত যাও?
হ্যাঁ
কই আমি তো দেখি নাই,
হ্যাঁ কই?
আমি তো দেখি নাই। তুমি লেখাপড়া করো?
হ্যাঁ হ্যাঁ।
মাদ্রাসায় যাও? কোনখানে যাও যে?
আপুর মা মনে।
আফুর মাদ্রাসায়। তোমার মাথায় বালি কেন? ওটা জেরে ফেলো। তুমি বড় হয়ে গেছো, তাহলে কাজ করতে পারো।
হ্যাঁ
আচ্ছা আজকে এখানে বিদায় নিতে যাচ্ছি, হ্যাঁ নতুন ভিডিও আসবে আরেকবার বলো সবাইকে। হ্যাঁ বাই করে দাও, আমরা চলে যাই। বলো লাইক করে দিতে বলো সবাইকে।
লাইক করো,
কি করো?
লাইক করো,
বাই করে দাও, চলে যাই তাহলে। বাই করে দাও, বাই বাই।
বাই।
হ্যাঁ যাই, নাও নিতে পারবা?
হুম।
দেখি কেমন নিতে পারো তুমি। তোমার ফ্যানটা ফাটা কিন্তু আমি দেখছি মামা, তোমার ফ্যান কিন্তু ফেটে গেছে, আমি দেখছি। তুমি এখান থেকে উঠতে পারবা উপরে? ওরে আল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পেলেন আমার ভাগ্নাটা কত জোরে কষ্ট করতেছে। তো ওনার জন্য একটা লাইক হয়ে যাক এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, পাশাপাশি একটা শেয়ার করে দিবেন যাতে ওনার ভিডিওটা প্রচুর পরিমাণ লোকের কাছে পৌঁছে যায়। তো এতটুকু আবদার, আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।